সিধাই থানার অন্তর্গত গোপালনগরের প্রকাশ্যে সনাতন ধর্মাবলম্বী জনবসতি এলাকায় প্রকাশ্যে গো হত্যাকে কেন্দ্র করে ছড়িয়েছে উত্তেজনা। অভিযোগ, সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ানের মদতে এই এলাকায় গো হত্যা এবং সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়েছে। ঘটনাস্থলে পুলিশ গিয়ে নিয়ন্ত্রণে আনে পরিস্থিতি। বুধবার সকালে সিধাই থানার অন্তর্গত গোপালনগরের গ্রামে প্রকাশ্যে গোহত্যার ঘটনা সামনে আসে। এই এলাকার জয়নাল মিয়ার বাড়িতে করা হয়েছে গোহত্যা। বিষয়টি প্রকাশ্যে আসতেই স্থানীয় সনাতন ধর্মাবলম্বী মানুষরা ঘটনাস্থলে গিয়ে প্রকাশ্যে গোহত্যার প্রতিবাদ জানায়। এই এলাকাতে প্রায় 3 শতাধিক সনাতন ধর্মাবলম্বী পরিবার রয়েছে। ইসলাম ধর্মাবলম্বী পরিবার রয়েছে প্রায় 30টি। এই ঘটনাস্থলে পূর্ব থেকে উপস্থিত ছিল 42 নং বাহিনী সীমান্তরক্ষী বাহিনীর জওয়ান assistant sub inspector Mohammad Kamil Khan. তিনি তুলাবাগান বিএসএফ হেডকোয়ার্টারে কর্মরত। ঘটনাস্থলে উত্তেজকপূর্ণ কথাবার্তা শুরু করে এই বিএসএফ জওয়ান। সীমান্তরক্ষী বাহিনীর পোশাক পরে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়িয়েছে এই বিএসএফ জওয়ান। তারপরে শুরু হয়েছে উত্তেজনা। উত্তেজিত গ্রামবাসী প্রকাশ্যে গোহত্যাকে কেন্দ্র করে অভিযুক্ত জয়নাল মিয়াকে মারধর করে। এদিকে গোটা ঘটনার প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জয়নাল মিয়া জানান, তিনি গাভী হত্যা করতে চাননি। তার প্রতিবেশী আবু মিয়া, আকরম মিয়া, কামাল মিয়া, আলামিন মিয়া এবং আসমা বেগম ওনাকে দিয়ে জোরপূর্বক গাভী হত্যা করিয়েছে। এদিকে পরিস্থিতির বেগতিক দেখে অভিযুক্তরা ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়েছে। ঘটনাস্থলে পৌঁছায় সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারি সহ CRPF এবং মোহনপুরের এসডিপিও। এদিন সিধাই থানার ওসি মঙ্গেশ পাটারির ভূমিকা ছিল অত্যন্ত প্রশংসনীয়। যে ধরনের ঘটনা এই এলাকায় সংঘটিত হয়েছে, সেটি যাতে আর বৃদ্ধি না পায়, তার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করেছেন তিনি। অন্যদিকে সীমান্তরক্ষী বাহিনীর এক জওয়ানের উপস্থিতিতে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে প্রশ্ন উঠছে সীমান্তরক্ষী বাহিনীর কর্তব্য এবং তাদের ভূমিকাকে কেন্দ্র করেও।
ঘটনাটা হইছে কিতা, মানে কালকে রাত্রে আইয়া কইছে গরু আনবো কেন?
কে কইছে?
ওই আবু মিয়া কইছে। আমি কইছি, "না মামু, আমার বাড়িত গরু আনবো না, আমার বাড়ি ফত গুফাট্টা বাড়ি। তোমার বাড়ি আছে বাউন্ডারি, তোমার বাড়িত নেও, আমার বাড়িতে দরবার আনবো না, আমার বাড়িত কাটা আছে, এই দরবার সামাল দিত।" এবার তো বেটা কইতাছে, "কিচ্ছু হইতো না, আনুম।" বেটার বউ আইছে, আইয়া কইতাছে, আমি কই, "না মামি, এটা এই কাম আমার বাড়িতে হইতোই না।" এরপর তো কইতাছে, "বেটি আনবই, আনবই।" এরপর তো সব আমরা ঘুমাই রইছি, তারা বাজি কোন সময় গিয়া গরু লইছে, আবু মিয়া আর আবু মিয়ার লগে আরেকজন আছে, আকরাম, আকরাম করে নাম। তারা গরু আনছে, আইনা আমরা ঘুমের মধ্যে ডাকতাছে, দরজা খুলে দিয়ে গরু গেটের ধারে দাঁড়া রইছে, গাড়িও দাঁড়া রইছে, গাড়িওয়ালার সামনে আমি কইতেছি, "গরুটা এখানে কে লাগে আনছো? এখানে কে?" আমি কইছি না তোরা বাইত আনুম? আমি কই, "না, আমরা বাইত না, এই দরবার আমার বাইত কেন? আমার বাড়ি ফত গোফাট্টা বাড়ি, দরবার হইব আমার বাড়িত।" এরপর তো কইতেছে, "দরবার যদি ও," আবু মিয়া কইতেছে, আমি সামাল দেবো। তারপরে গরুটা নিয়ে কেন আমার বেটার তানে জবা করাইছে গরুটারে। তা আমি কইতেছি, "আমার বেটা পারতো না, আমার বেটার হাত ভাঙ্গা, পারতো না।" এরপর তো কয়, "পারবো, তোর জামাই পারবো।" এবার আমার বেটার দিয়ে গরু জবা করাইছে, করানোর পর তো লোক আইছে, আইসে দরবার হইছে, আমার বেটারেও মারছে, খুবই মারছে।
তো আপনারা কি মানে বলপূর্বকই তারা জবো করাইছে?
হ্যাঁ, বলপূর্বক করাইছে। না করতাছি, মানে যে গাড়িতে গরু আনছে তার সামনে কইতেছি, গরুটা জব করো না, গরু জব করো না, এটা গরু অসুস্থ, অসুস্থ, কোমর ভাঙ্গে গেছে, এটা জের বাড়ির গরু, হের বাড়ি নিয়া দিয়াও। এরপর দা ই কত কইতেছি, বেটা গরু বেচে কার লেগা, মুসলমানের কাছে জানো না, মুসলমান রান্না খাইয়া লিব, তাহলে বেটা এটা গরুটা বেচে কার লেগা কেন মুসলমানের কাছে? আমি ই কত মানা করছি, মানার পরও জোর করে এনে ঢুকাইছে। পুরান মেম্বারও তো কইতেছে, কথা তারা বাই জোর ঢুকাইছে, কারণ তাই তো কিছু কইতে পারতাম, তাই তো কোনো কেউ নাই, জোর ঢুকাইছে গরুটা, মানুষেরও কইতেছে আর কি।
কি কইছে আপনারা, আপনারা যখন না করছেন?
না করছি, একদম না করছি স্যার। গরু এর এবাই টানছে, আমি দেখে না করি, গরু এর এবাই টানছে। আমার মায়েও না করতেছে, আমার মায়েও কইতেছে, এখানে এই বাড়ি বেজাল করো না, এটা রাস্তার কিনারে বাড়ি, তোমার বাড়ি ফুতের বাড়ি বাউন্ডারি আছে, তুমি আমার বাড়িতে কে লেগে দরবার আনছো? তো ফাঁকটা দিয়ে আমার বাড়ি গরু আইনা জোরে ঢুকাইছে। বেটা হের এ বেটা ফুলার লইয়া গরু আমার বাড়িতে না ঢুকাইছে।
কেডা ঢুকাইছে?
আবু মিয়া।
আমি বাড়ি ঢুকাই, আমি না সাফ করে ভাত খাই, আমি কেউ দাদা গেছি। কুস্ত যা
কুস্ত হইতো না, কুস্ত হইলে আমরা সামাল দিব।
আমি সামাল দেব। আর সামাল দিবা, এরপর দা আমার কি তারা কাটাচ্ছে, কাটাতো আমার অপরাধ হয়েছে। আমার
কাটছে দেই অপরাধ হইছে। বুঝলেন? অপরাধ দুই একমাত্র।
এরপর দিয়া আমার একটা বাড়ি পড়ছে, মাথার পায়ের মধ্যে সব পাঁচটা, পাঁচটা, 10টা সিল গেছে।
আপনারা যে কাটছেন, এটার বিনিময়ে পয়সা দিছে আপনারে?
না, না। ওই যে মাংস দিব, স্যার।
অপরাধ আমার।
স্যার, ওই গরু কিনে আনছে।
আপনারা মানা করছেন না যে
আমি না করছে। যেটা আনছে পরে আমি কারণ
আচ্ছা, আপনারা যখন কাটতেন না, মানাও করতেন না, আপনারা সবকিছু জানেন বিষয়টা। আপনারা এই এলাকার মানুষ যারা আছে, তারা জানাইতেন যে হেরা জোর করে আনতেছে, বিষয়টা আপনারা কেন জানাইলেন না?
সময় তো নাই, স্যার। সময় তো দিছে না। আধা ঘন্টার ভিতরে টাকা চালাইছে।
অপরাধ আমার, আমার অপরাধ এখানে কাটছি যে, এটাই আমার অপরাধ।
আপনি এর আগে কাটছেন নি আর কোনো সময়?
না।
আজকে প্রথম।
কুরবানির সময় তো আমরা ওটাও হুজুরে কাটে।
বর্তমানে এলাকাতে যাতে কোনো ধরনের আর অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য পুলিশ এবং CRPF মোতায়েন রয়েছে এলাকায়। সুমন মহলানবিশ, The Fact.